সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
বর্তমানে SIR আবহে সবথেকে গুরুত্বপূর্ণ যেই ডকুমেন্টসটি হয়েছে সেটা হচ্ছে Birth Certificate. তো সেক্ষেত্রে আপনাদের জন্ম 1987-এ হোক, 1987-এর পরে হোক, 2002 সালের মধ্যে অথবা 2002 সালের পরে হোক, আপনার বাড়িতে যদি বিএলও আসে এনুমারেশন ফর্ম নিয়ে, সেক্ষেত্রে আপনি যদি জাস্ট তাকে একটা বার্থ সার্টিফিকেট দেখাতে পারেন আপনাদের পরিবারের, তাহলে সেক্ষেত্রে আপনাদের পুরো SIR প্রক্রিয়াতে আপনার কোনো সমস্যার মধ্যে আপনাকে পড়তে হবে না। অর্থাৎ বার্থ সার্টিফিকেট গুরুত্ব এখন কিন্তু অপরিসীম। তো এই পরিস্থিতিতে বার্থ সার্টিফিকেট পাওয়া রাজ্যের ভিতরে কিন্তু খুবই ইজি হয়ে গেছে। আপনি অনলাইনে এবং অফলাইনে খুব ইজিলি বার্থ সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো কিভাবে আপনি বার্থ সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করবেন, তার অনলাইনে কি প্রসেস রয়েছে এবং অফলাইনে কি প্রসেস রয়েছে, সেই সমস্ত কিছুই আপনাদের আমরা এই ছোট্ট ভিডিওতে জানিয়ে দেব। তবে ভিডিওটি শুরু করার পূর্বে পশ্চিমবঙ্গে কি SIR প্রক্রিয়া চালু হওয়া উচিত নাকি উচিত নয়, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের কি মত। চলুন আমরা জেনে নিই যে জন্ম সার্টিফিকেট কি এবং কেন জন্ম সার্টিফিকেটের প্রয়োজন পড়ে। জন্ম সার্টিফিকেট হচ্ছে সরকারি রেকর্ড যেখানে শিশুর জন্মস্থান, জন্ম তারিখ, বাবা মায়ের নাম সহ গুরুত্বপূর্ণ সমস্ত তথ্য লিপিবদ্ধ থাকে। এটি শিশুর এবং ব্যক্তির নাগরিকত্ব প্রমাণ করে এবং ভবিষ্যতের বিভিন্ন আইনি প্রক্রিয়ায় সহায়ক হয়ে থাকবে এই বার্থ সার্টিফিকেট। এছাড়া বার্থ সার্টিফিকেটের আর কী কী প্রয়োজনীয়তা রয়েছে? বর্তমানে স্কুল এবং কলেজে ভর্তির সময় বার্থ সার্টিফিকেট লাগেই লাগে। আধার কার্ড বানাতে চান বাচ্চাদের, অথবা ভোটার কার্ড বানাতে চান, অথবা পাসপোর্ট তৈরিতেও বার্থ সার্টিফিকেটের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রেও দেখবেন যে বার্থ সার্টিফিকেট লাগবে। চাকরি অথবা সরকারি পরিষেবায় আবেদন করতে গেলেও বর্তমানে বার্থ সার্টিফিকেটের প্রয়োজন পড়ে। বিবাহ নিবন্ধনে অর্থাৎ রেজিস্ট্রি ম্যারেজ যদি আপনি করতে চান, সেক্ষেত্রেও বার্থ সার্টিফিকেট কাজে লাগে। আইনগত এবং উত্তরাধিকার সংক্রান্ত বিভিন্ন কাজে, অর্থাৎ আপনি যদি আপনার বাবার অথবা মায়ের যদি আপনি বংশ পরম্পরায় আপনি সম্পত্তি যদি ভাগ চান, সেক্ষেত্রেও বার্থ সার্টিফিকেট লাগবেই লাগবে। ঠিক আছে, এখন এই যে বার্থ সার্টিফিকেট রয়েছে সেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হয়েছে SIR এর জন্য। কারণ SIR যখন করতে আপনাদের বাড়িতে বিএলও আসবে তখন অন্য কোনো ডকুমেন্টস দিলে কিন্তু হবে না, যেটা রয়েছে আপনাদের কাছে, ভোটার কার্ড হোক কিংবা আধার কার্ড হোক কিংবা প্যান কার্ড হোক, সেক্ষেত্রে আপনাকে বার্থ সার্টিফিকেট দিতে হবে, অথবা অন্যান্য আরও 10টি ডকুমেন্টস রয়েছে তার মধ্যে একটি দিলেও হবে, কিন্তু বার্থ সার্টিফিকেট দিলে আপনাকে আর কিছু দেওয়ার প্রয়োজনই পড়বে না। তো এই অবস্থায় অনলাইনে আপনি জন্ম সনদের জন্য আবেদন করতে পারবেন। তো আধুনিক পদ্ধতিতে আপনি ঘরে বসে জন্ম প্রমাণের আবেদন করতে চান, তাহলে আপনি অনলাইনে আবেদন করাই সবথেকে বেশি সহজ এবং দ্রুত উপায়ে আপনি করতে পারবেন। তাহলে অনলাইনে আবেদন করার জন্য আপনাকে কি করতে হবে? প্রথমে edistrict.wb.gov.in, প্রথমে এই ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। এর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো।
সেখানে যদি আপনি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে আপনাকে রেজিস্টার করতে হবে, অর্থাৎ আপনাকে একটি নতুন অ্যাকাউন্ট খুলতে হবে। এরপরে বার্থ সার্টিফিকেট অপশনে আপনাকে সিলেক্ট করতে হবে। এরপরে কি করবেন, অ্যাপ্লাই অনলাইন বলে একটা অপশন পাবেন, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপরে অত্যাবশ্যকীয় বিভিন্ন তথ্য পূরণ করুন, যেমন শিশুর নাম, শিশুর জন্ম তারিখ, স্থান, বাবার নাম, মায়ের নাম, ঠিকানা ইত্যাদি সমস্ত কিছু আপনাকে ঠিক রাখতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টসের মধ্যে কি কি রয়েছে, হাসপাতালে যে ডিসচার্জ সামারি রয়েছে অথবা নার্সিংহোমে হলে সেখানে ডিসচার্জ সামারি থাকে, অথবা নার্সিংহোমে তো বর্তমানে তারাই অ্যাপ্লাই করে দেয়, শুধুমাত্র আপনাকে পুরসভাতে অথবা পঞ্চায়েতে যেতে হয়, গিয়ে জাস্ট আপনাকে 50 টাকা 60 টাকার মতন খরচা হলে আপনাকে বার্থ সার্টিফিকেট দিয়ে দেয়। কিন্তু আপনি যদি হাসপাতালে জন্ম হয় আপনার বাচ্চা, তাহলে সেক্ষেত্রে হাসপাতালে ডিসচার্জ স্লিপ আপনাকে নিতে হবে এবং সেটাকে জমা করতে হবে। পিতামাতার আইডেন্টিটি প্রুফ, আধার কার্ড লাগবে, ভোটার কার্ড, প্যান কার্ড অতটা ইউজ হয় না, আধার কার্ড লাগবে এবং ঠিকানার প্রমাণ লাগবে, সেটাও আধার কার্ড, সেটার জন্য আধার কার্ড যথেষ্ট। অনলাইনে আপনাকে ফি প্রদান করতে হবে, ইউপিআই হোক অথবা নেট ব্যাংকিং হোক অথবা কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আবেদন জমা দিন এবং রেফারেন্স নম্বর আপনাকে সংরক্ষণ করতে হবে। এটি ব্যবহার করে আপনি আপনার আবেদন ট্র্যাক করতে পারবেন। অর্থাৎ আপনার আবেদন আপনি করেছেন, নর্মালি 7 থেকে 15 দিনের মধ্যে আপনার সমস্ত কাজ হয়ে যাওয়ার কথা, ঠিক আছে? কিন্তু তাও আপনাকে একটা রেফারেন্স নাম্বার দেওয়া হবে, সেই রেফারেন্স নাম্বার দিয়ে আপনি ট্র্যাক করতে পারবেন যে আপনাদের কাজ কতদূর এগিয়েছে। যারা অনলাইনে আবেদন করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না বা সুবিধা বোধ করেন না, তাদের জন্য এখনও অফলাইন পদ্ধতিতে আবেদন করার সুযোগ রয়েছে। তো কিভাবে করবেন? আপনার বাচ্চার জন্ম যেখানে হবে সেই অনুযায়ী আপনাকে যেতে হবে। আপনার বাচ্চার জন্ম যেই পৌরসভার আন্ডারে হবে সেই পৌরসভাতে আপনাকে যেতে হবে। যদি কোনো পঞ্চায়েতের আন্ডারে হয় তাহলে পঞ্চায়েতে যেতে হবে অথবা রেজিস্ট্রার অফিসে আপনাকে যেতে হবে। এরপরে জন্ম নিবন্ধন ফর্ম সংগ্রহ করতে হবে, অর্থাৎ বার্থ সার্টিফিকেটের জন্য আপনি এসছেন, আপনি সেখানে গিয়ে বলবেন 10 টাকা নেবে, একটা ফর্ম আপনাকে দিয়ে দেবে। সেই ফর্মটি নেবেন, সেখানে আপনার নাম, আপনার বাচ্চার আপনি কি নাম রাখতে চান সেই নাম, বাবার নাম, মায়ের নাম, বাবার ভোটার কার্ড সরি আধার কার্ডের নম্বর, মায়ের আধার কার্ডের নম্বর, বাবার আধার কার্ডের জেরক্স, মায়ের আধার কার্ডের জেরক্স, এই সমস্ত কিছু আপনাকে নথি পূরণ করতে হবে। এরপরে ফর্ম জমা দিন এবং ফি প্রদান করতে হবে। এরপরে একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ আপনাকে দেবে। নর্মালি আপনি যবে আবেদন করবেন, আবেদন করার 7 থেকে 15 দিনের মধ্যে জন্ম সনদ সংগ্রহ করতে আপনি পারবেন। অর্থাৎ ম্যাক্সিমাম 15 দিন সময় লাগে, মিনিমাম 7 দিন সময় লাগে। আপনি যেদিন অফলাইনে অ্যাপ্লাই করবেন তার 7 থেকে 15 দিনের মধ্যে আপনি একবার ওই অফিসে চলে যাবেন, সেখানে গিয়ে আপনি 60 টাকা অথবা 70 টাকার মতন আপনার খরচা হবে, সেই টাকা দিয়ে আপনি বার্থ সার্টিফিকেট বানিয়ে আনতে পারবেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।